আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনি প্রবেশ করেছেন Alley of Mystery রহস্যের অলিগলিতে। এখানে গল্প নয়, ভয় এসে বাস্তবে ধরা দেয়। সাবধান, সত্য কখনো শুধু গল্প হয় না। আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো ঘটনা যেটা আজও ভাবলে গা শিউরে ওঠে, তাহলে আমাদের মেলে পাঠিয়ে দিন সেই ভয়ানক অভিজ্ঞতা। হয়তো পরবর্তী পর্বে আপনি নিজেই হবেন গল্পের নায়ক বা ভিকটিম। নাম গোপন রাখা হবে ইনশাআল্লাহ। পাঠানোর ঠিকানা alleyofmysteryRK@gmail.com। আজকে আমরা যে সিরিজ নিয়ে হাজির হয়েছি, কালো যাদুর ছায়ার প্রথম পর্বে, পর্ব ১, শুরুর অন্ধকার। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ যখন বিশ্বাস হারায় তখন সে ধরে নেয় শয়তানের দড়ি। আজকের গল্প এক নারীর, যে সংসার ফেরাতে গিয়ে আত্মা হারায়। এই গল্প সত্য, এই ভয় বাস্তব। সাবধান, আপনি যদি ভয় পান এই সিরিজ আপনার জন্য নয়। ঢাকা উত্তরা এলাকার এক গলির মধ্যে থাকতেন রাহেলা বেগম। ৩ বছর ধরে তার স্বামীর সাথে সম্পর্ক তিক্ত। একদিন স্বামী বাসা থেকে চলে যায়। একা ঘরে নীরব রাত্রি, সন্তানের চোখে জল দেখে একদিন রাহেলা যান এক হুজুরের কাছে। হুজুরের দোকানে ঝুলছিল সাদা কাপড়ের মধ্যে মোড়া কালো তাবিজ। হুজুর বললেন, এটা পরলে স্বামী ফেরত আসবে, কিন্তু খোলার চেষ্টা করো না। রাহেলা বিশ্বাস করলেন। তাবিজ পরার ৩ দিন পর ঠিক রাত ১২টায় দরজায় কড়া নাড়ার শব্দ। বাচ্চা ভয়ে মায়ের কোল চেপে ধরে। রাহেলা দরজা খুললেন, দেখলেন তার স্বামী ফিরেছেন, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত শূন্যতা। সে কিছু বলে না, শুধু চেয়ারে বসে থাকে মাথা নিচু করে। রাহেলা খুশি, কিন্তু রাত ৩টায় সে জেগে উঠে। ঘর ভরে আছে ধোঁয়ায়, স্বামীতে তাকিয়ে আছে দেয়ালে আর বলে, এই দেয়ালটি ঠিক না, কেউ আছে এখানে। পরের দিন বাচ্চা বলে, আব্বুকে দেখছিলাম, কিন্তু তার পা ছিল না মা। রাহেলা ভয় পান, কিন্তু তাবিজটি খোলেন না। এক রাতে বাচ্চাটি চিৎকার করে ওঠে, তার মুখে লালা, শরীর কাঁপছে। একজন হাফেজকে ডাকা হয়। হাফেজ এসে তাবিজ খুলে দেখলেন, সেখানে আরবি হরফে লেখা ছিল না কিছুই, ছিল উল্টা শব্দ, যেগুলো কোরআনের আয়াতকে বিকৃত করেছে। আর নিচে লেখা ছিল ইয়াহকুজা ইবনে শাইতান, যার আত্মা বাঁধা ছিল এই ঘরে। হাফেজ বললেন, তাবিজ, ঝাড়ফুঁক এসব বিশ্বাসের নয়। বিশ্বাস কেবল আল্লাহর উপর। যে আল্লাহর উপর ভরসা করে শয়তান তার কোনো ক্ষতি করে না। আল কোরআনে এসেছে, তারা শিখত জাদু, কিন্তু জানত কেউ তা অবলম্বন করলে সে কুফরি করছে। সূরা বাকারা আয়াত 102। রাহেলা সেই রাতে সব তাবিজ পুড়িয়ে ফেলে। 3 দিন পর তার স্বামী সত্যি ফিরে আসে, এইবার পুরোপুরি সুস্থ হয়ে, আর বলে, আমি যেন অন্ধকারে হারিয়ে গিয়েছিলাম, কে যেন আমায় টানছিল। তাবিজের শক্তি নেই, শক্তি একমাত্র আল্লাহর। আর যিনি কুফরি করেছে, কুফরি তাবিজে বিশ্বাস করে, সে নিজের ঈমান হারায়। এই গল্প বাস্তব। আপনি কি জানেন আপনার বাড়ির কারো গলায় যে তাবিজটা ঝুলছে তা কোথা থেকে এসেছে? এই ছিল পর্ব 1, শুরুর অন্ধকার, কালো যাদুর ছায়ার সিরিজের প্রথম পর্ব। সামনে যা আসছে তা আরও ভয়াবহ। সাবস্ক্রাইব করুন Alley of Mystery, কারণ প্রতিটি রহস্যে রয়েছে ইমানের এক গোপন যুদ্ধ।